মাত্র একবার এই রেমেডিটা ব্যবহার করে দেখো, তোমাদের স্কিনে যতটা পরিমাণ কালো হয়ে যাক না কেন তোমাদের স্কিন একদম ফর্সা হয়ে যাবে দুধের মতো। তোমাদের স্কিনে যতই দাগ থাকুক না কেন এক নিমিষে দূর হয়ে যাবে এই রেমেডিটা যদি তোমরা ব্যবহার করো তাহলে। আজকে আমি তোমাদেরকে এই রেমেডিটা লাইভ প্রমাণ করে দেখাবো যে এই রেমেডিটা ব্যবহার করলে কিভাবে তোমরা বাড়িতে বসে থেকে স্কিন পরিষ্কার করে নিতে পারবে শুধুমাত্র একটা জিনিস দিয়ে। আর তোমাদেরকে কোনো টাকা পয়সা খরচ করে পার্লারে যেতে হবে না, দামি দামি ট্রিটমেন্ট করাতে হবে না। এই রেমেডিটা যদি তোমরা একবার ব্যবহার করে থাকো তাহলে চেহারা এত বেশি গ্লো আসবে, তোমার চেহারা একদম দুধের মতো ফর্সা হয়ে যাবে। যদি তোমাদের চেহারা কালো পরল জমে যায় এবং তোমাদের চেহারা যদি ডালনেস চলে আসে তাহলে এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখো, একবারের ব্যবহারে দুধের মতো নিখার নিয়ে চলে আসবে ত্বকে। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, hi friends, welcome back to my YouTube channel. তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমাদের রেমেডিটা বানাতে লাগবে গুড়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটি সামান্য পরিমাণে গুড় নিয়ে নিয়েছি। গুড় দিয়ে তোমরা যদি রেমেডি বানিয়ে ইউজ করো তাহলে কিন্তু তোমরা একদম অবাক হয়ে যাবে। আমি যখন এই রেমেডিটা বানিয়ে প্রথমবার ইউজ করেছিলাম আমিও কিন্তু অবাক হয়েছিলাম, এত ভালো রেজাল্ট দেবে যে তোমরা ভাবতেই পারবে না। তোমাদের মুখে যদি প্রচুর পরিমাণে মেচেদার দাগ হয়ে থাকে এবং মেচেদার দাগ অনেক প্রোডাক্ট ইউজ করার পরেও উঠছে না, তাহলে এই রেমেডিটা তোমরা একবার হলেও ব্যবহার করে দেখো, অনেক বেটার বেটার রেজাল্ট পাবে। এটি একটি আয়ুর্বেদিক রেমেডি। গুড়ে ন্যাচারাল বিউটি টনিক থাকে। গুড় তোমাদের স্কিনকে শুধু উপর থেকে ফর্সা করবে না, ভিতর থেকেও ফর্সা করে তুলতে সাহায্য করে থাকবে। তারপর আমাদের এর ভিতর দিতে হবে লেবু। লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং লেবুতে থাকে ব্লিচিং প্রপার্টি, যা আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে থাকে এবং আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে থাকে। তো আমার গুড়ের ভিতরে এখন লেবু অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। একটি চামচের সাহায্যে ভালো করে গুড়টাকে লেবুর সঙ্গে মিক্স করে গুড়টাকে ভালো করে গলিয়ে নেব আমি। তো এখানে আমার গুড়টাকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমাদের লাগবে গ্লিসারিন। এখানে আমি গ্লিসারিন নিয়ে নিয়েছি। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, আমাদের স্কিনকে ভিতর থেকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে ডিহাইড্রেট থেকে বাঁচায়। যদি তোমাদের স্কিন ড্রাই হয়ে থাকে এবং তোমাদের স্কিন যদি ময়শ্চারাইজার করতে হয় তাহলে কিন্তু এই ফেস প্যাকের সাথে আমাদেরকে গ্লিসারিন অবশ্যই অ্যাড করতে হবে। এখানে আমি খুবই সামান্য পরিমাণে গ্লিসারিন অ্যাড করে দিয়েছি। তারপর একটি চামচের সাহায্যে আবারও ভালো করে মিক্স করে নিই। তারপর আমাদের লাগবে চালের গুঁড়ো। তো এখানে আমি এক চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো আমাদের স্কিনে কলাজেন প্রোডাক্টসকে বুস্ট করে আর আমাদের স্কিনকে ফর্সা করে তুলতে সাহায্য করে থাকে। আমাদের স্কিনকে একদম কোরিয়ান গ্লাসি স্কিন দিতে সাহায্য করে থাকে চালের গুঁড়ো। কোরিয়ানরা সিক্রেট হিসাবে ব্যবহার করে থাকে কিন্তু চালের গুঁড়ো ফেস প্যাক। তার জন্য এখানে আমি এক চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর চামচের সাহায্যে ভালো করে গুড়ের সঙ্গে চালের গুঁড়োটাকে মিক্স করে নিতে হবে। তো আমার সব কিছুকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আমাদের এখানে ফেস প্যাকটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ইউজ করে দেখাবো যে এটা তোমরা কিভাবে ইউজ করবে। তো এখানে আমি হাতে ইউজ করে দেখাচ্ছি। দেখো এখানে আমি হাতে করে সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি রেমেডিটাকে, তারপর হাতে ভালো করে মাসাজ করে লাগিয়ে নিচ্ছি। আমি যেরকমভাবে মাসাজ করছি রেমেডিটা লাগানোর পর তোমরাও ঠিক সেরকমভাবে মাসাজ করে হাত দিয়ে এরকমভাবে মাসাজ করে লাগাবে, তাহলে কিন্তু বেটার বেটার রেজাল্ট পাবে। এটাকে লাগানোর পর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। তারপর যখন এটা হালকা শুকিয়ে যাবে, হালকা হাতে জল নিয়ে আবারও ভালো করে মাসাজ করতে হবে। তারপর একটা সুতির কাপড় নিয়ে কুসুম গরম জলে ভেজানোর পর হালকা হালকা করে মুছে নিতে হবে। তো দেখো আমি যেরকমভাবে মুছে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবে মুছে নেবে। তারপর ফ্রেশ ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে হাতটাকে। তো দেখতে পাচ্ছ এখানে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো কতটা পরিমাণে গ্লো এসছে একবার ব্যবহার করাতেই। ভাবো যদি রেগুলার ব্যবহার করা হয় তাহলে কতটা পরিমাণে গ্লো নিয়ে আসবে এই রেমেডিটা। তো তোমরাও অবশ্যই বাড়িতে এই রেমেডিটা একবার হলেও ট্রাই করবে, তোমাদের স্কিন একদম ফর্সা হয়ে যাবে যদি তোমরা রেগুলার ইউজ করো তাহলে। আর তোমাদেরকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।